আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুগণ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আজ আপনাদের সাথে বিসমিল্লাহর এক অসাধারণ অলৌকিক ঘটনা ও এর বিস্ময়কর ক্ষমতা সম্পর্কে আলোচনা করব, যা শয়তান ও তার অনুসারীদের ঈর্ষার কারণ হবে। তবে তার আগে জেনে নেই বিসমিল্লাহ সম্পর্কে কিছু চমকপ্রদ তথ্য। বিসমিল্লাহতে উনিশটি অক্ষর আছে এবং জাহান্নামের দায়িত্বে থাকা ফেরেশতার সংখ্যাও উনিশ জন। প্রতিটি অক্ষর জাহান্নামের ফেরেশতাদের থেকে মুক্তির কারণ হবে, তাই বেশি বেশি বিসমিল্লাহ পড়ার অভ্যাস করা উচিত। বিসমিল্লাহর চারটি শব্দ আমাদের চার ধরনের পাপ প্রকাশ্য, গোপন, দিনের এবং রাতের পাপের কাফফারা হিসাবে কাজ করে। যখন কোনো বান্দা বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে, শয়তান তখন আগুনের সীসার মতো গলে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি বিসমিল্লাহর মাধ্যমে অন্য নবীদের চেয়ে বেশি মর্যাদা লাভ করেছেন। তাফসিরে কাবীরে হযরত খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহর একটি অলৌকিক ঘটনা উল্লেখ আছে। শত্রুদের দেওয়া বিষ পান করেও তিনি বিসমিল্লাহর বরকতে সম্পূর্ণ অক্ষত ছিলেন, বিষ তার উপর বিন্দুমাত্র প্রভাব ফেলেনি। আরেকটি ঘটনা হলো, রোমের সম্রাট যখন মাথা ব্যথায় ভুগছিলেন তখন হযরত ওমর রাদিয়াল্লাহ তাকে টুপি পাঠালেন। যতক্ষণ টুপি মাথায় থাকতো ততক্ষণ ব্যথা থাকতো না। টুপি খুলে দেখা যায় তাতে শুধু বিসমিল্লাহ লেখা ছিল। হাদিসে আছে, ঘরে প্রবেশ ও খাবার গ্রহণের সময় বিসমিল্লাহ না বললে শয়তান তাতে ভাগ বসায়। জাবের রাদিয়াল্লাহ থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ ঘরে প্রবেশ ও আহার গ্রহণকালে আল্লাহকে স্মরণ করে, অর্থাৎ বিসমিল্লাহ বলে, শয়তান তার সঙ্গীদের বলে যে তাদের রাতে থাকা এবং খাওয়ার কোনো জায়গা নেই। আর যদি সে আল্লাহকে স্মরণ না করে তবে শয়তান বলে, তোমাদের রাতে থাকা এবং খাওয়ার উভয় ব্যবস্থা পেয়ে গেলে। আবু দাউদের এক হাদিসে আছে, একবার এক সাহাবী বিসমিল্লাহ ছাড়া খাবার শুরু করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসতে লাগলেন। পরে সাহাবী বিসমিল্লাহ বললে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শয়তান যা খেয়েছিল বিসমিল্লাহ বলার সাথে সাথে সব বমি করে দিয়েছে। তিরমিজি শরীফের হাদিস অনুযায়ী পায়খানা প্রবেশের আগে বিসমিল্লাহ পড়লে জিন ও শয়তানের দৃষ্টি গুপ্তাঙ্গ পর্যন্ত পৌঁছায় না। তাই আমাদের উচিত পায়খানায় প্রবেশের আগে আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবসি ওয়াল খাবাইস পাঠ করা। বিসমিল্লাহর এই অলৌকিক ফজিলত পেতে হলে লোক দেখানো, কুধারণা, কল্পনা ও অবিশ্বাস থেকে দূরে থাকতে হবে। খাঁটি নিয়ত, সুদৃঢ় বিশ্বাস, আল্লাহর সাথে মজবুত সম্পর্ক এবং পরিপূর্ণ ঈমান রাখা জরুরি। সব কিছুই শর্ত সাপেক্ষে কাজ করে, তাই বিসমিল্লাহর আশ্চর্যজনক ফজিলত লাভের জন্য উল্লেখিত বিষয়গুলো মেনে চলা উচিত। আল্লাহ তাআলা সমগ্র মুসলিম উম্মাহকে হকের ওপর অটল থাকার, অন্যায় থেকে বিরত থাকার এবং বিসমিল্লাহর গুরুত্বপূর্ণ ফজিলত লাভের তৌফিক দান করুন, আমিন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।